আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কাছে এবং দূরে এবং দেশ এবং দেশের বাইরে, সকলকে জানাই আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো আজকের পর্বে শেয়ার করব chicken fry recipe. তো এর জন্য নিয়ে নিয়েছি আমি দুই কেজি পরিমাণ চিকেন। তো এটা আমি রেগুলার কাটের থেকে একটু বড় সাইজ করে কেটেছি। দেখতেই পাচ্ছেন থাই পিস এবং লেগ পিস এগুলো আমি পুরো আস্তে আস্তে রেখে দিয়েছি এবং এই যে চিকেনের মধ্যে আমি নাইফের সাহায্যে একটু এই যে এভাবে কেটে নিয়েছি। তো এখন আমার কেটে ধুয়ে পরিষ্কার করা শেষ চিকেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আদা রসুনের বাটা দুই চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। এর সাথে অ্যাড করব দুই চামচ পরিমাণ রেড সয়া সস। এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার তিন চামচ পরিমাণ। যাদের কর্নফ্লাওয়ার না থাকবে তারা চাউলের গুঁড়া ইউজ করতে পারেন সম পরিমাণ। দিয়ে দিব কিছুটা পরিমাণ লেবু রস। লেবু রসটা অবশ্যই দিবেন, এতে মশলাগুলো প্রপারভাবে চিকেনের মধ্যে ঢুকে যাবে এবং চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজার হবে। এখন আমি এইগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিব দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। কমপক্ষে দুই ঘন্টা রাখবেন, আর পারলে সারা রাত্রি রেখে পরের দিন ভেজে খাবেন, তাহলে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। তা আমার চিকেনগুলো মাখানো শেষ, দেখতে পাচ্ছেন। আমি এখন দুই ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। অন্যদিকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া একটু, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, ধনিয়া গুঁড়া এবং কিছুটা পরিমাণ জিরার গুঁড়া। আমি কতটুকু পরিমাণ করে দেখতে পাচ্ছেন দিয়েছি। এগুলো সব শুকনো উপকরণ মিক্স করে নিব একসাথে ভালো মতো। এই এই ময়দাটা আমি কোট করার কাজে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন আমি একদিনের মতো চিকেনগুলো রেখে পরের দিন আমি এই চিকেন ফ্রাইটা ভাজতেছি। এর জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে করে পানি আর ময়দাগুলো। এখন আমি কিভাবে কোট করি দেখে আপনাদের বুঝে নিতে হবে। একদম জাস্ট আলতো হাতে, কোনো চাপাচাপি করব না। যতটুকু আটা খা ময়দাটা খাবে চিকেনটা ততটুকুই, মানে কোনো চেপে চেপে দিব না, তাহলে চিকেনটা চেপে যাবে এবং ক্রিস্পি হবে না। তো যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে একটা লাইক করে দিবেন। আপনারা লাইক করতে ভুলে যান, সেই জন্য আমি মনে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনটা প্রায় পাঁচ ছয় সেকেন্ডের জন্য পানিতে একটু চুবিয়ে নিব, এতে কোট করতে সুবিধা হবে এবং বেশি ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার পানি থেকে ওঠানো শেষ। এখন আমি আবার দ্বিতীয় রাউন্ডে কোট করে নিব। তো এই রাউন্ডটা বেশি সেন্সিটিভ, এখন আরও বেশি চাপা যাবে না, একদম জাস্ট উপর থেকে আপনি ময়দাটা ছড়াবেন আর এইভাবে একটু আলতো হাতে ঝরাই নেবেন। ঝরানোর পরে যতটুক ময়দা থাকবে ততটুকুই বেশি ক্রিস্পি হবে। তো এইভাবে আমি সবগুলো চিকেন আমার কোট করে নেওয়া শেষ। আমি অন্যদিকে একটা পাত্রে গরম তেল দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন তেলটা হিট হওয়ার পর পর আমি দিয়ে দিলাম চিকেনগুলো। একে একে সব চিকেন দিয়ে আপনাকে এই চিকেন দেওয়ার পরে উল্টানো পর্যন্ত প্রায় দশ থেকে বারো মিনিট সময় দিতে হবে, যাতে নিচের অংশটা ক্রিস্পি হয়, তারপরে আপনি উল্টাবেন। যদি আপনি কাঁচা দেখতে উল্টায় ফেলেন এতে চিকেনটা দেবে যাবে এবং চিকেন ফ্রাইটা ক্রিস্পি হবে না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার চিকেন ফ্রাইগুলো একদম কেএফসির মতো ক্রিস্পি এবং উপর থেকে যেমন দেখতে লোভনীয় লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো ভাই ও বোনেরা, আমি আবারও বলছি আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা লাইক দিতে বারবার ভুলে যান, আমি এই জন্য মনে করে দিচ্ছি, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। উপর থেকে যেমন ক্রিস্পি, ভেতরে তেমন জুসি ছিল, অত্যন্ত মজার হয়েছিল এই চিকেন ফ্রাইটা। আর এইভাবে ভাজলে আমার এই রেসিপি ফলো করে যদি করেন দেখবেন এই চিকেন ফ্রাইটা প্রায় দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে, একটু নরম হবে না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে একটা লাইক করে দিবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনার এই কমেন্ট এবং লাইক আমাকে আরও বেশি উৎসাহ দেবে নেক্সট ভিডিও মেক করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।